হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ শ্লোক নাম্বার চার। যদা হীনেন্দ্রিয়ার্থেষু ন কর্মস্য ন অনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদ উচ্যতে। যদা মানে যখন, হি মানে অবশ্যই, ন মানে না, ইন্দ্রিয়ার্থেষু ইন্দ্রিয় ভোগ্য বিষয়ে, ন মানে না, কর্মসু সকাম কর্মে, অনুসজ্জতে আসক্ত হন, সর্বসংকল্প সমস্ত জড় বাসনা, সন্ন্যাসী ত্যাগী, যোগারূঢ় যোগারূঢ়, তদা তখন, উচ্চতে মানে বলা হয়। অনুবাদ: যখন যোগী জড় সুখভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয় ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হন, তখন তাকে যোগারূঢ় বলা হয়। তাৎপর্য: মানুষ যখন ভক্তিযোগে সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত হয়, তখন সে আত্মতৃপ্তি লাভ করে এবং তাই ইন্দ্রিয় তৃপ্তি অথবা সকাম কর্মে সে আর লিপ্ত হয় না। আর তা না হলে অবশ্যই ইন্দ্রিয় তৃপ্তি সাধনে প্রবৃত্ত হতে হবে, কারণ কর্মরহিত হয়ে মানুষ কখনো থাকতে পারে না। কৃষ্ণ ভাবনাময় কর্ম না করা হলে আত্মকেন্দ্রিক অথবা সমষ্টিগত স্বার্থে কর্ম করার প্রয়াস দেখা দেবে। কৃষ্ণ ভাবনাময় ভক্ত কিন্তু শ্রীকৃষ্ণের সন্তোষ বিধানের জন্যই সব কিছু করেন, তাই তিনি ইন্দ্রিয় তৃপ্তির ব্যাপারে সম্পূর্ণ নিরাসক্ত থাকেন। যার এই উপলব্ধি হয়নি তাকে যোগ ও মার্গ রূপ সিঁড়ির সর্বোচ্চ ধাপে উপনীত না হওয়া পর্যন্ত বিষয় বাসনা থেকে মুক্ত হওয়ার জন্য যন্ত্রবৎ প্রযত্ন করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু।